তিনশো করে কামাইছি, এই যে রোজার মাসে গেছে তিনশো করে কামাইছি, আল্লাহ আমাকে বাঁচায় রায় নাই।
কি বললেন আওমীলীগ সরকার? কি বললেন? আওমীলীগ সরকার যে কি কামাই গেছে, অন্য সরকার এই পারে নাই।
সেই সেই বিটাই এত কিছু হয়ে রয়েছে, সেই যখন বেঁচে থুয়ে চলে গেছে, এই দেশে কেউ ভালো করে যাইতে পারে তাই যেই আসুক
আওমীলীগ সরকার কি কাজ করছে না ভালো? আওমীলীগ সরকার ভালো কাজ করছে।
কাজ কাম করে গেছে। এই যে দেখা গেছে যে তিন ঘন্টা লাগতো, লাগে এখন পনেরো মিনিট। কি এটা কি একটা স্বাধীনতা না?
তখন যেন এই পেঁয়াজের দাম যেন একশো বিশ টাকা ছিল পেঁয়াজের দাম,
হ্যাঁ, এখন কত রেখান?
এখন তো পঞ্চাশ টাকা।
এখন পঞ্চাশ টাকা তো কি? তার মানে এখন আমাদের ফরিদপুরে এখন রাস্তাতে যা পড়ে রয়েছে ওই যদি টুকানো হয়, ঠিক আছে, সারা দুই বছর খাওয়া যাবো যদি আর কি লজ্জা সরম ফেলাইয়া যদি খালি আপনি রাস্তাতে টুহান, বুঝতে যায় টুহান লাগবে না, ওই আপনার খেতে যাইয়া টুকানা লাগবে না, খালি রাস্তাতে হাঁটবেন, তাই টুকাবেন, দুই বছর খাইতে পারবেন।
কি কি এই তো এত দাম রাখছে গা, এত দাম রাখছে গা তখন আওমীলীগের আমলে অত দাম রাখছে গা।
ইয়েস, দুই বছর খাইতে পারবেন। হ্যাঁ, সেই সময়টা আসতে তো দিবেন নাকি? এখন তো ফুল বছর, এখন তো দাম কম থাকবোই। আপনারা কি বলতেছে বলছেন না আপনি? এখন আপনি রাস্তাতে ঘুরবেন,
এখন সিজন সিজন এখন আপনি বলতেছেন এখন সিজন।
হ্যাঁ, এখন কত?
এই।
মাঝখানে রাখেন আপনারা।
হ্যাঁ, বারবারই না, রোজার এক মাস চালাই গেছি, উপরে হলো চারশো কামাইছি, ঠিক আছে, উপরে তা চারশো কামাইলি ঢাকা শহরে কি থাকে থাকে? তা আর আজকে হলো আইসি হলো আসার সময় যাওয়ার সময় কিন্তু ঈদের সময় গেছি, আমাকে ভাঙ্গা দুশো টাকা ভাড়া, দুশো টাকা ভাড়া দিয়ে আসার সময় চারশোর এক টাকা কমে আসতে পারিনি, সলিড চারশো টাকা নাই। কইলো যে সকাল টাইমে পাঁচশো নিচে
হ্যাঁ, আগের চাইতে ভালো আছেন না খারাপ আছেন?
খান নিয়ে বাইশে রয়েছি কোন রকম ডাইল ভাত খাইয়া, তাহলে কেরম আছি বোঝেন না।
ঠিক আছে। ক নাইলে আলার ক ক ক
এই অটো রিক্সা, অটো রিক্সার জন্য আমাদের ভাড়া দিতে কিচ্ছু হচ্ছে না মামা।
হ্যাঁ হ্যাঁ,
এই অটো রিক্সা কি বন্ধ হবে না চলবে?
আপনি দাবি জানান।
দাবি তো জানাচ্ছি মামা, কিন্তু কই আমাদের কথা তো এর আগে বলছি মামা, কিন্তু কোনো কিছু হচ্ছে না মামা। এর আগে টিএসসির মোড়ে বলছি মামা, কোনো কিছু হচ্ছে না। এই অটো রিক্সার জন্য দেখেন যে আমরা সারাদিন যে রোজগার করি মামা, আমার দিন দিন পর চলে না। বউ বাচ্চা কেমনি খেলাম আর কেমনি চলবো মামা?
আচ্ছা ঠিক আছে, আপনি দাবি জানান, ডক্টর ইউনূসরে বলেন, আবার বলেন।
আমরা ডক্টর ইউনূসের কাছে এইটুকু বলতে চাই মামা, যে অটো রিক্সা হয় বন্ধ করতে হইব, আর না হলে পায়ের রিক্সা বন্ধ করতে হইব। এটা আমাদের আবেদন বা আমরা এটা অনুরোধ জানাচ্ছি ডক্টর ইউনূসের কাছে। এই যদি আমাদের না আমাদের কিছুই করতে পারতেছি না মামা, আর নাহলে পায়ের রিক্সা বাদ দিলে বাদ দিতে হইব।
এই আপনি কো মতামত কন, এদিকে আন। এই আপনি কো মতামত কন, এদিকে আন, এদিকে আন।
আগামীতে বিএনপি রে চাই, বিএনপি রে চাই, সাধারণ জনগণও বিএনপি রে চাই।
কি বিএনপি? তাই বিএনপি কি করছে দেশের জন্য?
বিএনপি যে সময় ক্ষমতায় ছিল মানুষ স্বাধীনতা ভাবে ঘুরে বেড়াইছে, কোনো সমস্যা হয় নাই।
হুম,
আর এই সরকার থাকা অবস্থায় হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ক্ষতি হয়েছে,
কি হয়েছে ক্ষতি?
মা বোনের ইজ্জত গেছে, মানুষ গুম হয়েছে, মানুষ মারে ফেলানো হয়েছে। এরা মারছে মারছে আওমীলীগ, নাম দিছে বিএনপি।
না, আমরা নিজের চোখে দেখছি।
তুমি আসিলা স্পটে? তুমি দেখছো কি আসিলা?
হাসিনার লোকই তো করাইছে। কার
বর্তমান যে সরকার আছে, ওই সরকারের ক্ষমতা নাই দাঁড়ানো।
আওমীলীগ সরকার থাকা অবস্থায় মানুষের যে পরিমাণ ক্ষতি হয়েছে বুঝছেন, তার সীমার শেষ নেই।
আওয়ামী লীগ তো এখন নাই, দেশে আছে, দেশে তো নাই।
এই ফ্লাইওভারের কথা কি কইলেন? ফ্লাইওভার এগুলো দরকার।
পেলাই এবার তো বাইরে থেকে লোন আইনা করছে, হ্যান ত্যান বক্তব্য। আর এখন এক হাজার দুই হাজার টাকা ইনকাম করলে ঘরের বাজারটা হইতেছে না।
আপনি
হয় না কা
এটা তো শেখ হাসিনা সরকার করে দিয়ে গেছে।
ঠিক আছে, দাম বাড়িয়ে
হ্যাঁ, এই রিক্সাটা চালাইতাম ষাট থেকে সত্তর টাকা জমা, এখন এই গাড়িটা আমার এখন দেড়শো টাকা জমা দিতে হয়। তা দেড়শো টাকা যদি আমি মালিকরে দেই, এই গাড়িটা সারাদিন আরও আমার একশো টাকা খরচ আছে, তা আড়াইশো টাকা আমার কাম করতে হবে, না হলে হাজার পনেরোশো টাকা, নাহলে তো আমার রিক্সা অচল।
বর্তমান সরকারের বর্তমান সরকারের পণ্যের দাম কমাইতে বলো, বলো দাবি জানাও।
হ্যাঁ কি?
বর্তমান সরকারের
আপনি যেন বিএনপি করেন, আপনার বয়স কত?
হুম, আমার বয়স প্রথম বিএনপি যখন ক্ষমতায় আহে তখন আমার বয়স তেরো থেকে চোদ্দ, এখন হিসাব করেন কত হবে।
বয়স কত? হুম, চোদ্দ বছর। এখন বয়স কত?
এটাই আমার খেয়াল আছে, আমি বাড়ি থেকে জিজ্ঞেসছিলাম তেরো বছর, তেরো আর এদিকে হলো সতেরো।
এখন কত? তেরো আর সতেরো কত হয়? ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ। তিরিশ বছর আপনার বয়স। তিরিশ বছর।
বয়স তো দেওয়া যায় বেশি,
হুম, না এই যে ঠেলা গাড়ি মেলা গাড়ি চালাই, যার কারণে ঠিক মতো টাইম টেবিল খানা পানি নাই, নিজস্ব বাড়ি ঘর নাই, মনে করেন যে অনেক বিভিন্ন টেনশনে চেহারা
তিরিশের বেশি
আপনি বিএনপি বিএনপির অনেক ভালোবাসেন বোঝা যায়।
এমনি হারায় জায়গা। বিএনপির আমি ভালোবাসি এই কারণেই, বিএনপির আমলে মানুষ যে যেমনি স্বাধীনতাভাবে ঘুরে বেড়াইছে, ঠিক আছে। তখন দুইশো টাকা ইনকাম করলে মনে একটা জুয়ান পোলা মানে একটা সাহস ছিল, এখন দুই হাজার টাকা ইনকাম করলেও কিছু হয় না।
এখন দুই হাজার টাকা ইনকাম করো,
দে বিড়ি দে।
আর বর্তমান বাজারে রিক্সা চালাইলে দুই হাজার টাকা ইনকাম করলে চার দিন রিক্সা চালাইতে হবে আমার, খায়া দেয়া না।
বর্তমান বাজার ভালো না,
আর তখন আমরা বিকাল দুইটা বাজে বারোশো টাকা নয়শো টাকা এক হাজার টাকা ইনকাম করে গেছি একটা দুইটার মধ্যে, সকাল আটটার থেকে।
মানুষের পকেটে মালই নেই, দেবে কিন্তু পকেটে।
হ্যাঁ, মাল তো আওমীলীগ পুটকি মেরে সব গান করে দিছে সুইস ব্যাংকে, থাকবো করতে গিয়া সব তো ট্রান্সফার করে দিছে। এই যে আপনাদেরকে ডিজিটাল বানাইয়া বাঙালির পুটকি মেরে দিছে ফুল ডিজিটাল, একটা মোবাইল হাতে ধরে দিয়া কানে হাইকোর্ট ধরাই দিছে জনগণরে।
বিএনপির লক্ষ লক্ষ পোলাপান মারা গেছে মিয়া, ওইসব লাশ চোখের সামনে ভাসলে আমি নিজে কাঁপতে কাঁপতে মরে যাবো।
আপনি একজনেরাও দেখছেন মারতে?
কি একজনের দেখছেন? আমি হাজার হাজার লোক দেখছি মিয়া, কি কর না কর, হাজার হাজার লোক লাশ এমনি সাঁতরাই লয়ে গেছে, এই খবর আমার কাছে আছে। দেখতে চান মোবাইলে ভিডিও দেখামু? তাহলে আমার বাড়িতে চলেন, মোবাইলটা পাঠাই দিছি দেশে, তাহলে দেখবেন রংপুর কারমাইকেল কলেজ আমার বাড়ি।
দেন, আপনার বাড়ি কই?
সারা ঢাকা সিটির লাইট অফ করে লাশগুলো গুম করছে। ময়লার এই যে যে বেকু দিয়া রাস্তার বালু মালু পরিষ্কার করে না, এই গাড়ি দিয়া কন্টেনার ভরছে। এলে আমরা দেখে সবাই পাবলিক এতদিন না দেখার ভাঙছিল, কিন্তু এই করছিল কি সব সরকারি ফোর্স হাতের কবজায় করে নিছিল।
এই গাড়ি একটা হইলে হবে না, এই গাড়ি।
আর আমার ভাই বেড়াদার মারা গেছে, আমার ক্ষতি হয়নি মানে আমার একটা কালের বন্ধু মারা গেছে।
এ সরকার আর কত বছর পর ক্ষমতায় আসতে পারবে? কত বছর পর এই সরকার, আওমীলীগ সরকার ক্ষমতায় আর আসবো?
সেটা কোন সরকার? আওমীলীগ। আমরা চাই, সাধারণ জনগণ চায় আওমীলীগ সরকার এই বাংলাদেশের বুকে আর কোনো নাম চিহ্ন থাকবে না, এটা লাস্ট ফাইনাল। কারণ পাবলিকের মনেও পৌঁছে গেছে।
এত বড় সংগঠন কেমনে আপনি শেষ করবেন? হ্যাঁ, এটা কি সম্ভব?